গুড ইভিনিং সবাইকে। একজনকে দেখতে পাচ্ছি, তো আজকে বেশ তাড়াতাড়ি একজন হলেও দেখতে পেলাম। সন্ধ্যার দিকে আসাই হয় না, তো আজকে পাশে ছেলে ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম একটু সময় আছে, তো লাইভটা অন করলাম। শুভ সন্ধ্যা সবাইকে। Comment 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 comment. কি গো, মশারির মধ্যে না প্রচুর মশা ঢুকে গেছে জানো, মশায় কামড়াচ্ছে। একটু গরম পড়া শুরু করেছে না, আর অমনি মশা কামড়ানো শুরু করে দিয়েছে। তো ঠান্ডার সময় যাই হোক, ওই দেখো বাবা, খুব মশা।
কলে পাড়ে দিয়ে আসো একবারে। তো শুভ সন্ধ্যা সবাইকে। এত পরিমাণে মশা ঢুকে গেছে না, সে বলার কথা না। ছেলে পেলে মানুষ তো, মশারি একবার এদিক ওদিক করে, আবার ছোট ছেলে আর কি, সেই জন্য কিন্তু খুব মশা ঢুকে গেছে, মশা কামড়াচ্ছে খুব। ঠান্ডার মধ্যে এখন সেরকম কাজকর্ম নেই। রুটি হয়ে গেছে, মা রাতে মানে আমার শাশুড়ি রুটি করেছে। এখন আর বর্তমানে তেমন কোনো কাজ নেই। ছেলে ঘুমিয়ে পড়লো, না হলে ছেলেকে পড়তে বসাতাম, একটু হলে কাজ থাকতো। তা ভাবলাম যে চলো লেপের মধ্যে ঢুকে পড়ি, আর ঠান্ডার মধ্যে তো বাইরে ঘুরে বেড়াতে ভালো লাগে না, তাই ঘরে লেপের মধ্যে ঢুকে পড়লাম। আর ছেলে পাশে ঘুমিয়ে আছে, ভাবলাম এই সুযোগে একটু আসি। আর আমার আমি আমরা আর কি যে ঘরে থাকি ওই মানে বড় ঘর, মানে আমাদের শোয়ার ঘর যেটা, ওই ঘরটার লাইটটা নষ্ট হয়ে গেছে, তার ঠিক করতেই পারছে না কিছুদিন ধরে, তো সময় পাচ্ছে না, তার জন্যে ওই ঘরটায় নয়তো লাইভ অন করতাম, মানে ভিডিওটা ওই ঘরেই করতাম। তাই ভাবলাম চলো এই ঘরেই লাইট আছে, এই ঘরে এখন লেপের মধ্যে ঢুকে ভিডিওটা স্টার্ট করি। তো একটা লাইক পড়েছে, thank you অনেক। হ্যাঁ,
তোমাদের কাপড় তুলবি এখান থেকে?
কোন পাশে কাপড় গো? এই পাশে কাপড় আছে না?
ও কি মানুষ রে?
থাক তুলছি।
কাপড়গুলো এমন থাকে, কাপড় সায়া ব্লাউজ তুমি কি আছে না?
ওই পাশে দুটো তুলেছি, আর এই পাশেরটা মনে নেই তাহলে। ওই ঘরে লাইটটা ঠিক করে দিবা, তাহলে আর এই ঘরে আসবো না।
হ্যাঁ,
মাথায়
<laughs> তো যাই হোক, এদিকে চলে আসলাম। ওরে বাবা, কেচুর কুচুর, চৌকিতে শুলে যা হয়। কি এবার রোটেন রোট না কি বলে ওটাকে, সেটা হয়ে যাচ্ছে কি? কেন পায়ে লাগছে না তো? ও, এবারটা ভালো বোঝা যাচ্ছে, মুখটা ওদিকটা অন্ধকার লাগছে। না, ফোনটা রাখলাম এখানে। তুমি কিন্তু নড়াবে না, হ্যাঁ? আমি ফোনটা রেখেছি এখানে। তো এই মুহূর্তে এগারো জনকে দেখতে পাচ্ছি, তো কেউ কিন্তু এখনো পর্যন্ত কমেন্ট করনি। তো সবাইকে শুভ সন্ধ্যা। আমি এখন কিন্তু লেপের মধ্যে ঢুকে গেছি, কেননা ঠান্ডা, বাইরে বসে ভিডিও করা যাবে না, এমনি শরীরটা খারাপ। বাবা, ও এবার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এবার ঠিক, তাও পুরোটা ঠিক করে নি। তো এই মুহূর্তে কিছু মানুষকে দেখতে পাচ্ছি, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্যে। তো একটা মাত্র লাইক করেছে, তো প্লিজ আরও সবাই লাইক করে দিও, আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কিন্তু কোনোভাবেই সুবিধা হবে না, এভাবে থাকা যাবে না, ঘাড় লেগে যাচ্ছে। চলো এইভাবে আছি। আট মিনিট ন মিনিট হয়ে গেল।
দাঁতের মধ্যে না কি ঢুকেছে যেন, ভাত খেতে গিয়ে বের হচ্ছে না, বারে বারে জিভ চলে যাচ্ছে সেখানে। এখনো পর্যন্ত একজনও কমেন্ট করেনি, তো প্লিজ কমেন্ট করো। Add a Q and A sticker, a book that you could not put down recently. এটা কি কি জানি আমি এটা বুঝি না, কি করতে এখন কি উল্টো পাল্টা চাপবো, তারপর আবার অন্যরকম হয়ে যাবে। কিসের স্টিকার এটা? ও, তুমি কিছু রাখলে আওয়াজ হচ্ছে। অনেক কয়জনকেই দেখতে পাচ্ছি, বাট লাইক কিন্তু একটাই। ও মানিকের গা আলগা কিনা দেখো তো, দেখা যাচ্ছে?
হ্যাঁ, না না না।
ঠিক আছে, না পা দিয়ে সরালাম তো, তাই ভাবলাম যে ওর গা আলগা হয়ে গেল কিনা, ঠান্ডা ঠান্ডা লাগছে।
তো বারো মিনিট হয়ে গেল। এখন তেমন কোনো কাজ নেই। এখন যদি অনেকেই আসতো তাহলে অনেকটা সময় লাইভটা অন রাখতাম, কিন্তু কেউ না থাকলে কমেন্ট করুক আর না করুক, কেউ থাকলে ভালোই লাগে, আর কেউ না থাকলে কিন্তু মনে হয় না যে রাখি, বন্ধ করে দিতে ইচ্ছা করে। একটা কিসের কি
হুম।
মশা বলো?
হুম, বাইরে।
ও, এর ভিতরেও আছে প্রচুর মশা ভিতরে। লেপ কম্বল দুটো মিলে আবার গরম লাগছে, আবার এদিকে যে কোনো একটা নিলে ঘুমিয়ে পড়েছে আজকে। হুম, সারাদিন দৌড়ঝাঁপ করে না, সন্ধ্যা লাগতেই ঘুমিয়ে পড়লো আজকে।
মানে বাড়ি ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ।
ও বাবা, কে করে মা?
হুম,
ওরে বাপরে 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 বাপ, কি বদমাইশ, কি বদমাইশ,
খুব দৌড়ঝাঁপ।
ওরে বাবা, মানে কোনো ইয়ে নেই।
না, শরীরে ক্লান্তি নেই।
হ্যাঁ, আবার ভোরবেলায় উঠবে,
হ্যাঁ, ভোর তিনটে, সাড়ে তিনটে, চারটে।
উঠে আরম্ভ করবে।
আমার ছেলে খুব দুরন্ত, মানে ভীষণ পরিমাণে দুরন্ত। মানে পাড়ার সবাই জানে যে ও কতটা দুষ্টু।
আমি দেখলি আপনি বহুত মস্ত।
ওই সুন্দর মশা বাইরে
হুম
বাইরে
হুম, মশা তো আমারও কামড়াচ্ছে। উফ,
সুন্দর মশা হচ্ছে।
আমরা কি ঘরে শুয়ে আছি একবার দেখো, দেখো অবস্থা দেখো, চারিদিক থেকে ঠান্ডা ঢুকছে একদম হু হু করে। হুম।
কি দেখছিস সব?
হুম, কি কথা বল, কি বলো?